বাংলাদেশে এফডিসিতে এমন ঘটনা আর মনে হয় যে কখনো ঘটে নাই, যে সমস্ত বাংলাদেশি ইউটিউব চ্যানেল বলুন, মানে সাংবাদিক বলুন, তাদের উপরে যে আক্রমণ, তাদেরকে যে মারলো, এটা মনে হয় যে এই প্রথম মানে এই বাংলাদেশে এরকম একটা ঘটনা ঘটছে। দেখুন, সাংবাদিক তারা হচ্ছে বাংলাদেশের সমস্ত ভালো মন্দ সব দিক তারা তুলে ধরে, কিন্তু আপনারা দেখুন যে এফডিসিতে এই নির্বাচন শেষ হওয়ার পরেই এই ধরনের আক্রমণ শুরু হলো সাংবাদিকদের উপরে। কারণ আপনারা দেখুন, এই সাংবাদিক যদি না থাকতো, ইউটিউব চ্যানেলগুলি যদি না থাকতো, তাহলে কিন্তু আমাদের কাছে কোনো ধরনের খবর যা আছে কোনো কিছু পৌঁছতো না। কিন্তু কিন্তু এটাকে অনেকে কি করে, এটাকে অনেকে ভয় পায়। ভয় পাওয়ার কারণে কিন্তু এই সাংবাদিকদেরকে ওখান থেকে সরানোর একটা চিন্তা। কিন্তু সাংবাদিক তো তারা ছড়বে না, তারা তো রাস্তায় থাকে, রাস্তায় মার খায় অনেক সময় রাজনৈতিক নেতাদের। কিন্তু এখন তারা মার খেলো কাদের? শিল্পী সমিতির যারা এই নির্বাচিত হলো তাদেরই প্ল্যান করা লোকের হাতে। কিভাবে? আপনারা দেখুন যে এখন যারা মানে শিল্পী সমিতিতে যারা জিতে আসলো তারা কিন্তু ভিলেন, সব কিন্তু সিনেমায় অভিনয় করে নেগেটিভ চরিত্রে। তারাই কিন্তু গতবার ঠকছে, এবার অনেক সিস্টেম করে মানুষের বাসায় বাসায় গিয়ে টাকা পয়সা দিয়ে, শিল্পীরা তো বিক্রি হয়, টাকার বিনিময়ে তারা অভিনয় করে। তারা মনে হয় এরকম শিখিয়েছে যে বিশ হাজার টাকা দিলাম, তোমার ভোটটা জাস্ট অভিনয় করে এখানে দেবা, মানে অন্য পেলেন তো আর টাকা ছিটায় নাই। কিন্তু এটা কিন্তু প্রকাশ পায় না, কিন্তু এটা অনেকে কিন্তু ধারণা করছে, নিউজে কিন্তু সাংবাদিকরা কিন্তু তুলে ধরছে, টাকার বিনিময়ে কিন্তু তারা ক্ষমতা আসতে পারছে। এখন কথা হচ্ছে তারা ক্ষমতা আসার পরেই কিন্তু এক কি করছে, একটা আলোড়ন সৃষ্টি করছে এফডিসির ভিতরে, এবং আরো তাদের যে মানে যারা যারা এখানে অবৈধ মানে শিল্পীদের মধ্যেও অনেকে আছে যে মানে ক্রিমিনাল, তাদেরকে নিয়ে এই সাংবাদিকরা কিছু নিউজ বা তাদেরকে মানুষের কাছে তুলে ধরতেছে, কিন্তু এটা যেন না তুলে ধরতে পারে সেজন্য কিন্তু তাদের উপরে হামলা এবং তাদেরকে মারধর করতেছে, যেটা আপনারা কিন্তু ইতিমধ্যে অবশ্যই দেখছেন যে বিভিন্ন চ্যানেলে এটা কিন্তু তুলে ধরা হয়েছে। এটা কিন্তু একদমই ঠিক হয়নি। আমার মনে হয় যে এটা সমস্ত দোষ ভার এই দেখবেন যে আলেকজান্ডার বো, এই মিশা সওদাগর, ডিপজল, এদের ভিতরে এদের উপরেই কিন্তু যে পড়বে, শিবা শানু, এরা কিন্তু সব ভিলেন, এরা কিন্তু সব ভিলেন এবং ভিলেনের চরিত্র অভিনয় করে। এই ভিলেনরা কি করছে, টাকা পয়সা খরচ করে মানুষের হাত পা ধরে টরে এই শিল্পীদেরকে হাতে ক্রাশ করে এরাই কিন্তু এখন ক্ষমতায় এসে এখন ওখানে সেই দুই নম্বরের কাজকর্ম কিন্তু করা শুরু হচ্ছে।
কিন্তু আমার মনে হয় যে এদেরকে মানে যারা ভিলেন, যারা মানে নেগেটিভ চরিত্রে যারা অভিনয় করে, তাদের জনগণ তো জানে তাদের ক্যারেক্টারই এইরকমের, তাদেরকে এই শিল্পী সমিতিতে আমার মনে হয় যে তাদেরকে না বসালেই সব থেকে ভালো হতো। মানে তারা ওখানে বসতেও পারতো না, আর এই এই ধরনের এই আলোড়ন সৃষ্টি হতো না। আমার মনে হয় যে পঞ্চাশ বছর এমন এরকম হচ্ছে, মানে এরকম সাংবাদিকদের ধরে মায়ের পিঠ, মানে তারপরে অন্য অন্য এর মধ্যে অন্য অন্য যারা মানে যারা রয়েছে ভালো পজিশন, তাদেরকেও এরকম তারাও কিন্তু হয়রানির শিকার হচ্ছে। তো এই শিল্পী সমিতির নির্বাচন নিয়ে অনেক জল্পনা কল্পনা, এটা একটা বাংলাদেশের এখন একটা নিউজ হয়ে দাঁড়িয়েছে মানে এই শিল্পীদেরকে নিয়ে। কিন্তু শিল্পীরা এখানে, আমি আগেও একটি ভিডিওতে বলেছি, এখানে এই আলোড়ন না হওয়ার চেয়ে এখানে শুধু যারা এখানের যে কার্যকলাপ, মানে শিল্পীরা মাসে যে চাঁদা দেয় বা যে তাদের যে কার্যকলাপগুলো রয়েছে এখানে মানে নিঃস্বার্থ, মানে মানে যারা মানে একদম নিরপেক্ষভাবে যারা কাজ করে এরকমের একজন বা দুজন লোক বসিয়ে দিলেই হয়। এই কি টাকা মানে কোটি কোটি টাকা খরচ করে এই শিল্পী সমিতির নির্বাচনে, আর মানুষ বলে এটা একটা অলাভজনক প্রতিষ্ঠান, একটা অলাভজনক নির্বাচন। অলাভজনক নির্বাচন হলে এই ভিলেনরা বাসায় বাসায় গিয়ে টাকা দিয়ে ভোট কিনে কেন? অলাভজনক হলে তাদের অবশ্যই এখানে লাভ আছে, যেটাও কিন্তু এই সাংবাদিকরা কিন্তু তুলে ধরছে, যে কারণে কিন্তু এই সাংবাদিকদের উপরে এই মারপিট শুরু হয়ে গেছে অলরেডি। তো বন্ধুরা, আপনারা দেখলেন যে এই শিল্পী সমিতির নির্বাচন ঘিরে কত কিছু হলো এবং অবশেষে সমস্ত চ্যানেলের লোকরা এবং একজন সাংবাদিককে যদি কেউ হাত তুলে তাহলে সমস্ত সাংবাদিকের উপরেই কিন্তু এই হাতটা ওঠে। অবশ্যই এর বিচার হওয়া উচিত, কঠোরভাবে বিচার হওয়া উচিত যে এগুলি কেন হবে। যারা একজন সাংবাদিক তারা বাংলাদেশের একজন গর্ব বলতে গেলে, যে তারা এই আপনি আমরা যারা গ্রাম অঞ্চলে, শহরে, বিদেশে যারা রয়েছে তারা বাংলাদেশের যে খবরগুলি তারা কিভাবে পায়? তারাই তো দিনের পর দিন রাস্তাঘাটে রোদে পড়ে এখানে ওখানে করে কিন্তু তারা কিন্তু এই নিউজগুলো তুলেই কিন্তু সারা বিশ্বে কিন্তু তারা কি করে প্রচার করে, তাদের গায়ে কিন্তু হাত দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই দেখবেন, আর আপনারা অবশ্যই এর প্রতিবাদ করবেন যে এরকমের কেন হবে, আমাদের দেশে এরকমের কেন হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।